অভিনেত্রী শবনম ফারিয়াকে নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে চাকরি গেল এবার সেই যুবকের। রবিবার তেইশে মার্চ সন্ধ্যায় দেয়া এক ফেসবুক পোস্টে অভিনেত্রী জানান, অভিযুক্ত রাকিবুল হাসানকে চাকরিচ্যুত করেছে বেসরকারি প্রতিষ্ঠান সাজেদা ফাউন্ডেশন। জানা গেছে, গত আঠারোই মার্চ শবনম ফারিয়ার ফেসবুক পোস্টে সাজেদা ফাউন্ডেশনের কর্মী রাকিবুল হাসান কুমন্তব্য করেন। তার সেই আপত্তিকর মন্তব্য নিয়ে তাৎক্ষণিক ফেসবুকে একটি পোস্ট দেন ফারিয়া। পোস্টে ওই যুবকের কমেন্টের স্ক্রিনশট ও ফেসবুকের প্রোফাইলের ছবিও তুলে ধরে প্রতিবাদ জানান ফারিয়া। পরদিনই ওই কর্মীর বিরুদ্ধে তদন্ত চলমান জানিয়ে ফেসবুকে পোস্ট করে সাজেদা ফাউন্ডেশন। অবশেষে তদন্তের সত্যতা মিলায় অভিযুক্ত রাকিবুলকে চাকরিচ্যুত করেছে প্রতিষ্ঠানটি। রাকিবুলের চাকরিচ্যুত হওয়ার কথা ফারিয়াকে ইমেলের মাধ্যমে জানিয়েছে বেসরকারি প্রতিষ্ঠানটি। নিজের ফেসবুক পোস্টে ইমেলটি শেয়ার করে ফারিয়া লিখেছেন, আমি খুবই কৃতজ্ঞ, বিষয়টি আপনারা খুবই সিরিয়াসলি নিয়েছেন। কিভাবে প্রতিটি প্রতিষ্ঠান নারীর বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, প্রতিষ্ঠানটি সেই উদাহরণই তৈরি করেছে। প্রসঙ্গত, গত ষোলোই মার্চ একটি প্রসাধন প্রতিষ্ঠানের অনুষ্ঠানে ক্রিকেটার তাসকিন আহমেদ, তানজিদ হাসান তামিম সহ বিভিন্ন অঙ্গনের একঝাঁক তারকাদের সঙ্গে উপস্থিত ছিলেন শবনম ফারিয়াও। সেই অনুষ্ঠানের কিছু ভিডিও ক্লিপে জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটারদের সঙ্গে খুনসুটি মেতে উঠতে দেখা যায় এই অভিনেত্রীকে। তেমনই একটি ভিডিও ক্লিপের মন্তব্যের ঘরে অভিনেত্রীকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন ওই যুবক।